দেখছেন কত সুন্দর ফ্রাই প্যান চলে আসছে।
ফ্রাই প্যান, কাঁসার ফ্রাই প্যান।
এটা হলো তাওয়া, এটা হলো ফ্রাই প্যান, বারো ইঞ্চি বোল, দশ ইঞ্চি বোল, মঙ্গোলিয়া সার্ভিং সেট চলে আসছে, মঙ্গোলিয়া সার্ভিং সেট।
আচ্ছা, বারো ইঞ্চি বোল, ঢাক, মঙ্গোলিয়া, একেবারে এন্টিক।
দেখছেন
দেখে
শব্দ, দেখছেন ভাই?
অনেকক্ষণ ধরে শব্দটা,
এই যে আড়াই লিটার, দুই লিটার, নকশিটা দেখেন না, এক আগার থেকে গোড়াপন্থী নকশি দেখেন।
আড়াই লিটার। ওকে, দেখেন
দেখছেন বাটি, মঙ্গোলিয়া বাটি, মঙ্গোলিয়া ভাই, হ্যাঁ মঙ্গোলিয়া সার্ভিং সেট।
প্রত্যেকটারই কিন্তু মঙ্গোলিয়া সার্ভিং সেট। তো দর্শক, আজকে কিন্তু আমরা অরিজিনাল কাঁসার থালা বাসন নিয়ে কিন্তু হাজির হয়েছি। এখান এখানে কিন্তু আপনারা মগ থেকে, গ্লাস থেকে শুরু করে জগ থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনারা বাসন পেয়ে যাবেন, বাটি পেয়ে যাবেন দর্শক। আর এই অরিজিনাল জিনিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই ভাই ক্রোকারিজ, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, দোকান নাম্বার চারশো আট, চারশো নয়। আমাদের সাথে রয়েছেন সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ইনশাআল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, আজকে অরিজিনালি গুজরাটি কাঁসার কিছু আপনার প্লেট দেখাবো, কিছু মগ দেখাবো, কিছু আপনার এই যে ফ্রাই প্যান চলে আসছে, দেখছেন কত সুন্দর ফ্রাই প্যান চলে আসছে।
অরিজিনাল কাঁসা, হুম হুম ফ্রাই প্যান, কাঁসার ফ্রাই প্যান।
এটা হলো তাওয়া, এটা হলো ফ্রাই প্যান, এই দেখেন ফ্রাই প্যান, তাওয়া, তাওয়া দুই ডিজাইনের চলে আসছে, এই দুই ডিজাইনের তাওয়া চলে আসছে, দেখছেন তাওয়া?
আচ্ছা আচ্ছা, হুম, তাওয়া। আচ্ছা দেখেন দুই ডিজাইনের তাওয়া আছে।
হ্যাঁ, অনেকে আপনি ইলেকট্রিক চুলায় করার জন্য ভাই তাওয়া চাচ্ছেন, দুই ডিজাইনের তাওয়া চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
আর ফ্রাই প্যান আসছে ছোট বড় দুইটা সাইজ, হ্যাঁ তাওয়া আসছে দুইটা ডিজাইনের।
হুম, আচ্ছা,
তারপরে এই যে দুই হাতলের ফ্রাই প্যান চলে আসছে।
দুই হাতলের কাঁসার,
তারপরে হ্যাঁ কাঁসা, তারপরে এই যে বারো ইঞ্চি বোল, দশ ইঞ্চি বোল, ঢাকনা সহ আট ইঞ্চি বোল, ঠিক আছে।
বারো ইঞ্চি বোল, ঢাকনা সহ। আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এই যে serving set, Mongolia serving set চলে আসছে, মঙ্গোলিয়া সার্ভিং সেট, দেখছেন পুরো অ্যান্টিক ভাই, অ্যান্টিক পিস না, পুরো অ্যান্টিক।
মঙ্গোলিয়া, একেবারে এন্টিক পিসের মতো। হুম, আচ্ছা,
চার পিসের সেট চলে আসছে, সার্ভিং সেট যেটাকে বলা হয়, মঙ্গোলিয়া।
চার পিসের সেট,
দেখেন না কারু কাজটা দেখছেন, চোখ জুড়িয়ে যাবে ভাইয়া, ডিজাইন নিখুঁত নিখুঁত।
রাইট।
এই দেখেন একবার পুরা, দেখছেন কাজ, দেখছেন কাজে শান্তি ভাই।
দেখেন বাটির মধ্যেও কিন্তু নিখুঁত কাজ করা আছে। ওয়াও, রাইট।
কোথা থেকে আসছে? বাদশাহী আকবর, এটা হলো কি আপনার serving set, Badshahee Akbar serving set এটা।
গুজরাট, আচ্ছা, বাদশাহী আকবর।
জি, আর আজকে দেবো আমরা ধামাকা অফার ভাইয়া, আজকে ধামাকা অফার থাকবো হাইওয়ে কলেজ পক্ষ থেকে।
হুম, চমৎকার। ধামাকা অফার থাকবে ভাই, এইগুলা আজকে ধামাকা অফার থাকবে ভাই ভাই ক্রোকারিজ থেকে।
জি জি, আমরা আজকে প্লেট দেখাবো, যেরকম ডিজাইন প্লেট আছে, প্লেন প্লেট আছে।
আচ্ছা, কি কি আছে আমরা একটু দেখাই ভাই। হুম হুম হুম,
গুজরাটি যে প্লেটটা, এটা হলো আপনার দশ ইঞ্চি ভাত খাওয়ার প্লেট, দেখছেন প্লেট?
আচ্ছা, হুম,
এটা হলো কি একবার ধামাকা অফার থাকবে আজকে। অরিজিনাল গুজরাটি বুঝবেন কেমন, আমি দেখাই আপনাকে।
দেখে
শব্দ দেখছেন ভাই,
অনেকক্ষণ ধরে শব্দটা, খুবই মিষ্টি শব্দ ভাই।
খুব মিষ্টি শব্দ।
হুম,
আর এটা পূর্বের রেট ছিল কত জানেন?
কত?
আঠাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ আমরা দিচ্ছি পূর্বের রেট, লাইভেই দিচ্ছি আমরা, সাত দিন তিন দিনের অফার।
রাইট, হুম, হ্যাঁ,
এখন চান্নাত মন্দির অফার থাকবে কত জানেন?
কত?
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি,
চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। কেজি দেখেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
অরিজিনাল গুজরাটি। আবার দেখাই, দেখেন আপনি শব্দ দেখছেন?
চমৎকার।
বাঁচবে, না ধরলে থামবে না, ওকে থামাতে হবে, ও থামবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থামাতে হবে ধরে। আচ্ছা,
আর যদি ওকে ব্রেক ফেল করে ছেড়ে দেন, ও ব্রেক ফেলে থাকবে।
হ্যাঁ, ব্রেক ফেলে থাকবে, বাঁচতেই থাকবে।
হ্যাঁ, এই যে এখন থামাতে হবে ওকে, বাঁচতেই থাকবে।
চমৎকার। হ্যাঁ,
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি প্লেট। আমি আবারও বলতেছি, এগারো ইঞ্চি, এক কেজি সাড়ে চারশো পাঁচশো গ্রাম হবে।
এগারো ইঞ্চি। আচ্ছা
দশ ইঞ্চি এক কেজি দেড়শো দুইশো গ্রাম হবে।
আচ্ছা,
নয় ইঞ্চি সাড়ে আটশো নয়শো গ্রাম হবে।
হ্যাঁ,
আট ইঞ্চি সাড়ে সাতশো সাতশো গ্রাম হবে।
এগুলো কেজি হিসেবে কেন বিক্রি করেন ভাই?
হ্যাঁ, একবারে কেজি দরে, কেজি হিসাবে বিক্রি করার ওস্তাদ উদ্দেশ্য হলো এটাই।
হ্যাঁ
অনেকে দশ ইঞ্চি থালা বিক্রি করে ভাই, দাম হইলো ষোলোশো, ওয়েট মাপলো হয় ছয়শো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট।
কথা বুঝেন নাই?
মানে এইটা হচ্ছে আপনারা কেজি হিসাবে মেপে নিলে আপনারা কিন্তু ঠকবেন না।
হ্যাঁ, না, একবারে হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, তাহলে চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি প্লেনটা, ডিজাইন।
প্লেনটা। আসেন ডিজাইন, এই যে গুজরাটিটা একটা দেখাই আপনাকে, এটাও দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, নয় ইঞ্চি।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম, দেখেন খুবই চমৎকার নিখুঁত কাজ কিন্তু থাকছে এটাতে।
হ্যাঁ, দেখছেন ডিজাইন, একবার ফুল হাতে নকশি, নিখুঁত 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 নিখুঁত। আপনার হাতে বাজবে না, হাত দিয়ে ধরবেন, সম্পূর্ণ একবার মেশিন পলিশ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এটারও আপনি শব্দটা দেখাই দিই আপনাকে।
ওয়াও, এখনো বাজতেছে, এই থেমে গেছে।
হুম, এই যে থামবে। আর ডিজাইনটা হলো অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, ডিজাইনটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি আর প্লেনটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
জি, এগারো ইঞ্চি, দশ ইঞ্চি, নয় ইঞ্চি। জি, চলে গেল আপনার প্লেটগুলো।
আচ্ছা, প্লেট, হ্যাঁ,
হ্যাঁ, এবার কে আসেন ভাইয়া, অনেকে পানির জগ চান, এই যে আড়াই লিটার, দুই লিটার, নকশিটা দেখেন না, এক আগার থেকে গোড়া পর্যন্ত নকশি দেখেন, দর্শকরা বুঝবে, একবার ঢাকনা সহ।
হুম হুম, আড়াই লিটার, ওকে, দেখেন, হুম হুম হুম, ঢাকনার মধ্যেও কিন্তু কাজ আছে।
এইটাও কেজি হিসাবে যান, হ্যাঁ দিয়ে দিব অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ, যান কেজি হিসাবে।
কেজি হিসাবে কত? ছাব্বিশশো পঞ্চাশ কেজি, ছাব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
প্লেন চব্বিশশো পঞ্চাশ। জি, চলে গেল এটা।
আর একটা কাজ আছে, এইটা, এইটা কত ভাই?
হ্যাঁ, এটাও ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
মানে কাজটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এটা এটা হলো কি আপনি ছোট সাইজ দুই লিটার, যেরকম এটা আড়াই লিটার, ওটা আড়াই লিটার, এটা দুই আড়াই লিটার, দুই লিটার আছে প্লেন।
হুম, আচ্ছা, আড়াই লিটার, আড়াই লিটার, ওকে।
আবার কি আসেন, ও ভাই রে বল রে ভাই,
ও রে ভাই, কাজ দেখেই তো শান্তি।
এগুলো ছিল তিন হাজার টাকা কেজি ভাই, এখন আজকের দাম কত জানেন?
হুম, কত?
ধামাকা অফার, যান এটাও ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, একবার তলাপন্তরি কাজ ভাই।
কত? এইটাও ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। দেখেন উপর নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু কাজ করা,
আ দেখছেন বল, দেখছেন বারো ইঞ্চি, বারো ইঞ্চি, যার বড় লাগবে বল, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
মাথা নষ্ট। বারো ইঞ্চি, ওকে, আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ, বারো ইঞ্চির বড় আছে।
প্লেন প্লেন চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
হুম, এই যে প্লেন,
এই দেখেন প্লেন, এই যে প্লেন, ওরে ভাই রে ভাই, প্লেন অনলি ফর চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, ঢাকনা সব প্লেন।
প্লেনটা চব্বিশশো পঞ্চাশ, এই যে ঢাকনা সহ, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, দশ ইঞ্চি,
হুম, একবার উপর নিচ সব প্লেন, অনলি ফর চব্বিশশো পঞ্চাশ। জান এটি ধামাকা অফারে দিয়ে দিলাম, একবার চার রাত পনেরো থাকবে ইনশাল্লাহ। আসেন, এই যে দশ ইঞ্চি, একই দাম ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, হ্যাঁ কাজ করা।
ছাব্বিশশো পঞ্চাশ, কাজ করা যেটা। হুম হুম হুম, আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ।
আসেন, এই যে আট ইঞ্চি ঢাকনা ছাড়া যদি কেউ নিতে চান ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। আবার শুনবেন না,
আসলেই খুবই মিষ্টি শব্দ ভাই, এখনো বাজতেছে।
দেখেন বাজে, হ্যাঁ এই যে এই দেখেন আর বাজবে না, বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিলাম।
এখনো এ বন্ধ হয়ে গেছে। রাইট, ওকে।
আচ্ছা চলে গেল এটা বাদশাহী আকবর।
আচ্ছা, বাদশাহী আকবর সার্ভিং সেট, এই একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর ডিজাইন, আর এটা হচ্ছে খুবই গর্জিয়াস ডিজাইন।
এই যে দুইটা ডিজাইন, একটা ডিজাইন একটা ডিজাইন। এটাও গর্জিয়াস ডিজাইন, এটা হলো সাইডে কারুকাজ করে একবার গর্জিয়াস ডিজাইন নিচ থেকে শুরু করে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা চার পিসের সেট, ডাইনিং এ সার্ভ করবেন, খাবার গরম থাকবে দুই চার ঘন্টা।
গরম থাকবে। আচ্ছা, হুম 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 হুম
এটার বড় সাইজ, মিডিয়াম সাইজ, তার ছোট সাইজ, তারপরে ছোট সাইজ।
হ্যাঁ, সবচেয়ে ছোট। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সেট হিসাবে নিতে হবে?
এগুলো কেজি ছিল বত্রিশশো পঞ্চাশ, আজকে ধামাকা অফার দিব। এগুলো সেট নেবেন, সিঙ্গেল নেবেন, আমাকে জানাবেন, আমি দিব, মেপে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, সিঙ্গেলও নেওয়া যাবে।
আর এটাও দেখাই, দাম একই থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ডিজাইন দেখছেন, চোখ জুড়িয়ে যাবে ভাই, একবার তলাপন্থী নকশা করা ভাই, দেখছেন?
দেখেন প্রত্যেকটারই কিন্তু মঙ্গোলিয়া সার্ভিং সেট।
বাটি মঙ্গোলিয়া বাটি, মঙ্গোলিয়া ভাই, হ্যাঁ Mongolia serving set only for আঠাইশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, আঠাশশো পঞ্চাশ,
এক দু তিন চার পাঁচ ছয় সাত আট, যেটা নেবেন অনলি ফর আঠাইশো পঞ্চাশ টাকা কেজি ফিক্সড।
আঠাশশো পঞ্চাশ টাকা কেজি।
এবার আসেন, এই যে গ্লাস, অনেকে বড় গ্লাস চান না পানি খাওয়ার জন্য, গ্লাসের আওয়াজটা শুনেন না, দেখছেন?
গ্লাস, হ্যাঁ, হুম হুম হুম, এখনো বাজতেছে, চমৎকার।
দেখছেন আওয়াজ?
হ্যাঁ,
এগুলো হলো কেজি হিসাবে দিব আজকে।
আচ্ছা, হ্যাঁ, কেজি।
অনেকে পিস পাইছেন, পিস না, এখন কেজি। খালি আপনার মগ গুলো থাকবে আপনার হলো পিসে, এই মগ গুলো থাকবো পিসে, গ্লাস থাকবে সব কেজিতে।
আচ্ছা, মগগুলা, আচ্ছা, গ্লাস থাকবে কেজি হিসাবে। এই যে গ্লাস, এই একটা আছে, একটা,
এই একটা ডিজাইন, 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 এই একটা প্লেন, এই একটা প্লেন।
আচ্ছা,
প্লেন যারা নেবেন চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, ডিজাইন যারা নেবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে,
মেপে দিব, যতটুকু হয় মেপে দিব।
ছাব্বিশশো পঞ্চাশ।
একটা গ্লাস এমনি ষোলোশো পঞ্চাশ টাকা রেট ছিল, মাপলে অনেক কমে যাবে।
আচ্ছা, হুম হুম হুম, মগ আম্বার,
এবার আসেন এই যে মগ আম্বার, এই যে মঙ্গোলিয়া ডিজাইনের ভিতরে আম্বারের মগ, ঠিক আছে?
এই যে দেখেন একেবারে ম্যাচিং,
ষোলোশো পঞ্চাশ টাকা পার পিস, একদম ফিক্সড, কোনো মার্কেটিং হবে না, ঠিক আছে?
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, হুম,
এটা হলো একদম বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ।
কত সুন্দর ডিজাইন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার ভাই।
আহ, এই যে মোটু মগ চলে আসছে আবার, মোটু মগ ঢাকনা সহ মোটু মগ চলে আসছে অনলি ফর চোদ্দশো পঞ্চাশ বড় ভাই, অনলি ফর চোদ্দশো পঞ্চাশ মোটু মগ।
মোটু মগ ঢাকনা সহ, মোটু মগ, এইটা কত ভাই?
এটা হলো অনলি ফর বারোশো পঞ্চাশ ঢাকনা ছাড়া।
বারোশো পঞ্চাশ।
এটাতে আবার ঢাকনা সহ আছে চোদ্দশো পঞ্চাশ, এই যে ঢাকনা সহ চোদ্দশো পঞ্চাশ, ঢাকনা ছাড়া বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে ঢাকনা সহ, এইটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
চলে আসেন, এবার আপনাকে দেখাবো ফ্রাই প্যান এবং তাওয়া।
হ্যাঁ, ফ্রাই প্যান, তাওয়া,
এই যে দেখেন আপনি কড়াই, ওরে কড়াই রে ভাই,
কড়াইও আছে। সুন্দর ভাই, এত সুন্দর ডিজাইন।
আরে ভাই পাক করার দরকার নাই, কিচেনে রেখে দিবেন সারা জীবন, ডাইনিং এ সার্ভ করবেন রান্না করে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কাঁসা।
আচ্ছা, এমনি রেখে দিলেও কিন্তু শান্তি। হ্যাঁ, এইগুলাতে পোড়া টোড়া লাগে ভাই।
না না না, এগুলো সারা জীবন। একটা কড়াই দুই কেজি আড়াই কেজি ওজন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
অনলি ফর কত জানেন? সব বা ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি যান।
ছাব্বিশশো পঞ্চাশ।
জি ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি দিয়ে দিলাম যান।
এই যে দুইটা কড়াই আছে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
যার যেটা লাগে, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, এগারো ইঞ্চি, তিনটা সাইজ।
হ্যাঁ, তিনটা সাইজ।
এবার আসেন ফ্রাই প্যান, দেখছেন ফ্রাই প্যান ছোট বড় দুইটা সাইজ,
হ্যাঁ, ফ্রাই প্যান, হুম, দেখেন দুইটা সাইজ আছে ফ্রাই প্যান, কাঁসার ফ্রাই প্যান।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, ঠিক আছে?
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, চব্বিশ আর ছাব্বিশ ইঞ্চি, আর ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
চব্বিশ ছাব্বিশ সাইজ, হ্যাঁ সাইজ। হ্যাঁ এই যে আসেন তাওয়া, দুইটা কোয়ালিটি
তাওয়া, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনের তাওয়া কিন্তু আছে। এই তাওয়াগুলা দেখেন কত সুন্দর।
দেখছেন তাওয়া? শান্তি শান্তি বড় ভাই, শান্তি।
রাইট,
বেচুন কি, বেচার আগে আমার শান্তি লাগে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ছাব্বিশশো পঞ্চাশ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। জি, বেচার আগে শান্তি লাগে। আসেন বড় ভাই, এই যে আরো আছে দুই হ্যান্ডেলের তাওয়া, ফ্রাই ফ্রাই প্যান, অনেকে চাচ্ছেন না, এটাও ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, দুই হ্যান্ডেলের তাওয়া, ফ্রাই প্যান, হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ, খুন্তি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পিস।
আসেন, এই যে খুন্তি, যেটা দিবেন নাড়বেন, উঠাবেন, চারবেন, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ পিস চলে গেল।
আচ্ছা, চামচ, এই চামচগুলো কত ভাই?
এটা হলো টেবিল চামচ, দুইশো পঁচাত্তর টাকা পিস।
টেবিল চামচ দুইশো পঁচাত্তর টাকা।
আছে চামচ, আছে বিভিন্ন আইটেমের চামচ, তরকারি চামচ, কারি চামচ, ডাবু চামচ, যার যে চামচ চান সব ধরনের চামচ আছে, সব ধরে থেকে জেড।
হ্যাঁ, সব ধরনের আছে। আচ্ছা, এ থেকে জেড, মানে কাঁসার মধ্যে, কাঁসার মধ্যে যত আইটেম আছে সব আইটেম কিন্তু আপনারা তার কাছে পেয়ে যাবেন।
আমরা খালি ভাই এটা নিয়ে ব্যবসা করি না, আমাদের আমাদের ব্যবসাটা দেখেন, আসেন আসেন, এই দেখেন তামা, যার যেটা লাগবে একবার মোটকা সহ।
দেখেন তামা, হ্যাঁ, মুটকা সহ।
এই দেখেন কাঁসার শোপিস,
আচ্ছা দেখেন সবকিছুই কিন্তু এখানে আছে, এ টু জেড, মানে কাঁসা তামার সবকিছুই কিন্তু আপনারা পাবেন।
কি লাগবে আপনার? এই যে চামচ, এই যে খুন্তি, এই দেখেন চামচ, সব চামচ, এই যে ডাবু চামচ, এই যে রাইস চামচ, ডাবু চামচ, তারপরে এই যে কারি চামচ, হ্যাঁ আরে অভাব নাই ভাই।
হুম হুম হুম, রাইস চামচ, হ্যাঁ ভাই এত কালেকশন আপনার কাছে, ওয়াও।
তারপরে এই যে পানদান, দেখছেন পানদান?
হ্যাঁ, পানদানি দেখেন, হুম
তারপরে এই যে প্লেট, সব সাইজের প্লেট, এই যে তামার পাতিল, এই যে মশলাদানি, সব যা চান এ থেকে জেড সব আইটেম পেয়ে যাবেন।
দেখেন, আচ্ছা সব আছে। এই যে দেখেন সব কিন্তু আপনারা এই ভাই ভাই ক্রোকারিজে পেয়ে যাবেন, তামা কাঁসা সব পাবেন।
হ্যাঁ খালি এটা না ভাই, ভাই ভাই কোকারিজের জন্য মনে করেন যা চান এভরিথিং অল আইটেম,
হ্যাঁ, এই যে ক্রোকারিজ আইটেমও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
সব এভরিথিং অল আইটেম
আচ্ছা দেখেন তাহলে কিভাবে অর্ডার করতে পারি ভাই এগুলা?
চলে আসবেন এখানে।
হুম,
ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলার দোকান নং চারশো চারশো, নিউ মার্কেট, ঢাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই তিনটা নাম্বারে যোগাযোগ করে যারা আসতে পারেন তারা তো ইনশাল্লাহ এসে দেখে নিতে পারবেন।
ওকে,
যারা আসতে পারেন না তাদের জন্য সুখবর, বাসায় বসে প্রোডাক্ট পাবেন, বাসায় বসে প্রোডাক্ট পাবেন।
হুম, সুখবর, বাসা বসে, হ্যাঁ,
তবে দেখা গেছে আপনার সামথিং পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং মানি করতে হবে প্রোডাক্টের জন্য আপনার, বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা আচ্ছা, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
জি, এক মাল হাতে বুঝে পাবেন, বাকি টাকা ওখানে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক যারা ঘরে বসে নিতে চাচ্ছেন আপনারা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন দর্শক। আর সরাসরি আপনারা এসেও কিন্তু চাইলে নিতে পারবেন। চাঁদ রাত পর্যন্ত কিন্তু এই ধামাকা অফার থাকবে, অরিজিনাল এ টু জেড কাঁসার এই আইটেমগুলোতে কিন্তু আপনারা এই অফারটা থাকবে দর্শক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালাম।